বলেছেন হিন্দু মেয়ে বা আপনি যে প্রশ্নটা করেছেন তো আপনাকে আগেই বললাম যে একটা তদন্ত হওয়ার পর ওয়ারেন্ট বের হয়, তো তদন্ত করে ওয়ারেন্ট যদি বের তার মিথ্যা নাকি?
হ্যাঁ, রাইট, না, তাইলে যারা বলতেছে যে রাজকে ফাঁসানোর জন্য সে এই যে সেক্সুয়াল পার্টটা টানতেছেন, তার মান সম্মান নষ্ট করতেছেন, তার মায়ের মান সম্মান নষ্ট করতেছেন।
আশ্চর্য! আচ্ছা শোনেন, এই যে মান সম্মান, আরে ভাই মান সম্মান তো পরে, আপনি ফাঁসানোর কথা কেন আসছেন? আমি কি চাইলে রাজের এই ভিডিও ফুটেজ গুলো কি বানায় নিয়ে আসছি? রাজের লোকেশন, আমার লোকেশনকে আমি কি বানায় নিয়ে আসছি?
না
রাজ যে ফেসবুকে কথা বলছে এটা কি বানায় নিয়ে আসছি? এটাকে ফাঁসানো বলে? ও আমি সত্যি কথা বলছি, লোকেশন ট্র্যাকিং করে সেম লোকেশন আসছে, এগুলো কি মানে বানায় আসছে নাকি ফাইজলামি কথা বলছেন আপনি? এগুলো কেমন প্রশ্ন করছেন আমাকে?
না, যারা কমেন্ট করতেছে যে ভালোবাসে, একটা মানুষ যদি ভালোবাসে সে কোনোদিনও, হ্যাঁ, কোন
হ্যাঁ, আরে ভাই ধরেন আমি ফাঁসাইতেছি, আমি ফাঁসাইছি, তাহলে আপনার তদন্ত যারা করছে তারা কি ফাঁসাইছে? যারা তদন্ত রিপোর্ট দিছে, যারা ওয়ারেন্ট বের করছে তারা কি ফাঁসাইছে? একজন আইনজীবী, একজন ম্যাজিস্ট্রেট তখনই আপনার আইনের পেপারে সাইন করে যখন দেখে রাইট আছে নিউজ, রাইট রিপোর্ট আছে, তখনই সাইন করে। একজন ম্যাজিস্ট্রেট যখন ওয়ারেন্ট পেপারে সাইন করে, মামলা পেপারে সাইন করে, তখন রিপোর্ট যখন রাইট দেখে তখনই সাইন করে। তো বাংলাদেশের জনগণ যা ইচ্ছে তাই বলবে তা তো হবে না, মগের মুল্লুক তো না। একজন আইনজীবীর উপরে কি আপনি যেতে পারবেন? তাহলে আমি ধরেন আমি মিথ্যা বলছি, আইনজীবী তো মিথ্যা বলে নাই, একজন পুলিশ অফিসার তো মিথ্যা বলে নাই, যারা তদন্ত করে আসছে তারা তো আর মিথ্যা কথা বলে নাই। তারা যদি রাইট রিপোর্টটা দেয় তাহলে আমাকে কেন ফাঁসাবো বা আমি কেন ফাঁসাবো? এখানে ফাঁসানোর প্রশ্নই আসে না। যা ঘটনা ঘটেছে,
আপনি তো ভালোবাসেন, তাই না? আপনি তো ভালোবাসেন রাজকে, ভালোবাসার ব্যক্তির জন্য আপনি কেন তাকে মামলা করলেন? তার জন্য
ভালোবাসি বলেই তো মামলা করেছে। আমি যদি মামলা না করতাম আজকে রাজ যেরকম 5 মাস পলাতক, এই সারা জীবন রাজ পলাতক থাকতো। কারণ রাজ পুরো ডিপেন্ড তার ফ্যামিলির প্রতি। আর যেই ঘরে বললাম না, যেই ঘরে একজন এডিটর, যেই ঘরে একজন আইনজীবী আছে, তারা থাকা সত্ত্বেও যদি একটা সন্তান মদ খায়, বাড়ে যায়, মেয়েদের সাথে প্রেম করে বিয়ে করবে বলে তার সাথে প্রতারণা করে, তার সাংবাদিক এডিটর দুলাভাই মেনে নিচ্ছে, তার আইনজীবী প্রিয়াঙ্কা কর্মকার একজন অ্যাডভোকেট সে মেনে নিতেছে, সে কোনো কথা বলতেছে না। তো এই ফ্যামিলির কাছ থেকে আমি আর কতটুকু ভালো আশা করব? এর জন্য আমি আমার অধিকার পাবার জন্য আমি মামলা করেছি। মামলা আমি অবশ্যই করেছি, এটা রাইট করেছি। আমি বাংলাদেশে অন্য মেয়েদের মতো না ঘরে বসে এক কোনায় বসে কান্না করবো আর রাজের জন্য ওয়েট করবো, অসম্ভব। রাজ যা করেছে তা আমি সমাজের কাছে, রাষ্ট্রের কাছে প্রেজেন্ট করেছি। আমি আমার অধিকার পাবোই, এটা আমার বিশ্বাস। আর আমি আগেও বলেছি, এখন বলছি, রাজের ফ্যামিলিকে আমি জীবনও ছাড়বো না। রাজ যদি আমাকে অ্যাকসেপ্ট না করে তাহলে আমি কি করব? রাজ যেরকম আসামির মতো ঘুরতেছে সারা বাংলাদেশে, সারা জীবন রাজ এরকম ঘুরে যাবে আমাকে অ্যাকসেপ্ট না করা পর্যন্ত।
আপনি কি আরো মামলা দিবেন?
ভাই মানুষকে মামলা 100 দেওয়া যায়, তো আমি বর্তমান যে মামলা দিয়েছি এই মামলা আপাতত দেখি কি রেজাল্ট হয়, তারপর মামলা যদি প্রয়োজন হয় আমি দিব, কারণ সব প্রমাণ আমার কাছে আছে।
আপনি মামলা করেন সমস্যা নাই, আরো 10টা মামলা করেন সমস্যা নাই, কিন্তু অনলাইনে এক